আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের জুমা পর্যন্ত পৌঁছেছেন, সকলে শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা পিছনে আলোচনার সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ ভয় ও আশা সম্পর্কিত। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, ছোট্ট আয়াতের একটা অংশ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার অর্থ হলো একেবারে সহজ কথায়, যার জীবন আছে তার মৃত্যু হবেই, যার জীবন আছে তার মৃত্যু হবেই। মৃত্যু থেকে আমরা কেউই বাঁচতে পারব না। আর মৃত্যু হবে বিদায়ী আল্লাহ তাআলা আমাদেরকে ভয় করতে বলছেন, আশা রাখতে বলছেন। মূল ভয় কিসের ভয়? জাহান্নামের ভয়, আল্লাহ তাআলার আযাবের ভয়। আর আশা কিসের? জান্নাতের আশা এবং আল্লাহ তাআলার রহমতের আশা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ, যে তাহারা ভীত সহকারে অর্থাৎ ভয়ের সাথে রহমতের আশায় আল্লাহকে ডাকে। এটা মুমিনের গুণের কথা বলতেছে। অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়াদউহু খাওফান ওয়া তামাআ, তোমরা তাহাকে ভীত মনে ও আগ্রহের সহিত ডাকো। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহুম কানু ইউসারিউনা ফিল খায়রাতি ওয়া ইয়াদউনানা রাগাবান ওয়া রাহাবা।
নবীদের কথা বলতেছেন যে পয়গম্বরগণ সৎ কাজসমূহ দ্রুত সম্পাদন করতেন, অর্থাৎ ভালো কাজগুলা, এই ভালো কাজ বলতে সওয়াবের কাজগুলা তাড়াতাড়ি করতেন, মানে তাড়াতাড়ি শেষ করতেন। তাড়াতাড়ি বলতে তাড়াতাড়ি শেষ করতেন, ইবাদত তো ইবাদতের মতোই করতেন, কিন্তু কাজগুলা সাথে সাথে শেষ করার চেষ্টা করতেন। সোজা কথায় যেটা, এর মানে এই নয় যে 4 রাকাত নামাজ 2 মিনিটে শেষ করছেন, নামাজের সময় হয়েছে সাথে সাথেও কি নামাজ আদায় করছেন। এরকম সওয়াবের কাজ যখনই হয়েছে ওই কাজগুলো সাথে সাথে আদায় করছেন। এবং ভয় ও আগ্রহের সহিত তাহারা আল্লাহকে ডাকিতেন। আল্লাহ বলতেছেন যে আমাকে ডাকিতেন। আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্না রাব্বাকা লাযু মাগফিরাতুল লিন-নাস আলা যুলমিহিম ওয়া ইন্না রাব্বাকা লাশাদীদুল ইকাব। নিশ্চয় আপনার প্রভু মানুষের নাফরমানি সত্ত্বেও তাহাদের প্রতি ক্ষমাশীল, আর আপনার প্রভু কঠোর শাস্তিদাতা। নাফরমানি করার পরেও কি ক্ষমাশীল। গুরুত্বপূর্ণ কথা কিন্তু। আমরা সমাজের যেই সমস্ত মানুষ বর্তমানে আমরা বসবাস করি, অধিকাংশ মানুষ নাফরমানি করি। আমরা নাফরমানি বলতে কি, আল্লাহ তাআলা যেই কাজগুলো আমাদের করতে বলেছেন সেইগুলো করতেছি না অধিকাংশ মানুষ। হাতে গোনা দুই একজন মানুষ হয়তো ঠিকমতো চলে বা পালন করে। যেমন উদাহরণস্বরূপ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, সবাই জানে এটা আল্লাহ তাআলার আদেশ, এটা আল্লাহ তাআলার কি আদেশ। কিন্তু অধিকাংশ মানুষই পাঁচ ওয়াক্ত নামাজ সময়ের সাথে গুরুত্ব দিয়ে পড়ে না। কিছু মানুষ আছে তো নামাজ পড়েই না, না ভুল বলছি? তাহলে এইটা হলো নাফরমানি। পর্দা করা ফরজ, পর্দা করা কি ফরজ সবাই জানে। পুরুষের জন্য পর্দা করা ফরজ, আর মহিলাদের জন্য কি পর্দা করা ফরজ। কিন্তু সমাজের অধিকাংশ মানুষ পর্দা করে না, কি হুজুর আর কি সাধারণ। আমাদেরও অনেক সময় বেপর্দা হইতে বাধ্য হওয়া লাগে, কারণ আমার সামনে যদি একজন বেপর্দা মহিলা আসে তাহলে তো আমার বেপর্দা এমনি হয়ে গেছে, না ভুল বলছি? অথচ পর্দা কিন্তু গুরুত্বপূর্ণ ফরজ। কেমন গুরুত্বপূর্ণ ফরজ? চাইলেই যা কিছু সবাইরে দেখানো যাবে না, যেমন পুরুষও পারবে না, মহিলাও কি পারবে না।
পর্দা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা নূরের 30 নম্বর 31 নম্বর আয়াত। সূরা নূরের 30 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষদেরকে বলতেছেন, আর সূরা নূরের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মহিলাদেরকে বলতেছেন। পুরুষদেরকে বলতেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। মুমিনদেরকে বলো, অর্থাৎ মুমিন পুরুষদেরকে বলো, তারা যেন তাহাদের দৃষ্টিকে সংযত করে। কি বলছেন? দৃষ্টিকে সংযত করে। দৃষ্টি বলতে কি চক্ষুকে হেফাজত করে এবং তাহাদের লজ্জা স্থানের হেফাজত করে। সহজ কথা, এগুলো তো বুঝবে, এগুলো তো আর বিস্তারিত ব্যাখ্যার প্রয়োজন হয় না। ইহাই তাহাদের জন্য উত্তম। উহারা যাহা করে নিশ্চয় আল্লাহ সে বিষয়ে সম্যক অবহিত বা অবগত। অর্থাৎ আমরা যা করি সব কিছু আল্লাহ কি জানেন, আল্লাহ কি জানেন। আমাদেরকে কি বললেন? পুরুষদেরকে চক্ষুকে হেফাজত করতে বলছেন আর লজ্জাস্থানকে হেফাজত করতে বলছেন। কি বলছেন? চক্ষুকে হেফাজত করতে, লজ্জাস্থানকে হেফাজত করতে। অর্থাৎ পর্দা কি খালি নারীরা করবে? পুরুষরা করবে। পুরুষের পর্দা হলো চোখের হেফাজত আর লজ্জাস্থানের হেফাজত। তার মানে চোখের হেফাজত করবেন কাদের থেকে? যাদের দেখা জায়েজ নাই, যে সমস্ত বিষয় দেখা জায়েজ নাই, ওই সমস্ত বিষয় থেকে আমার চক্ষুকে হেফাজত করতে হবে। লজ্জাস্থানের হেফাজত, এটা হলো বিভিন্ন প্রকার আছে। সহজ কথায় লজ্জাস্থান মানুষকে না দেখানো, এটাও একটা কি পর্দা। এই যারা হাফ প্যান্ট পরে বিশেষ করে, এরা কি করে আল্লাহ তাআলাই ভালো জানে। ফুল প্যান্ট পরে যারা কম হাই বিশিষ্ট ফুল প্যান্ট পরে, এদের অবস্থা মূলত আমার মতে এরা বেহায়া। আপনারা রাগ করতে পারেন, রাগ করলে কিছু করার নাই, যেহেতু এটা রেকর্ডেড আলোচনা, এটা শুনবে অনেকে, রাগ করতে পারে, কিচ্ছু করার নাই। কেননা নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যদি পোশাকের মধ্য দিয়ে দেখা যায়, এই পোশাক পরার কোনো দরকার নাই। সোজা কথা, একেবারে সহজ কথা। কারণ আল্লাহ তাআলা বলছেন কি, লজ্জাস্থানকে হেফাজত করতে, আর সেই লজ্জাস্থান আপনি মানুষকে দেখাইতেছেন। তাহলে এই দুইটা মূল পুরুষের জন্য পর্দার বিষয়। মহিলাদেরকে কি বললেন? ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা লিবুউলাতিহিন্না ওয়া আবাইহিন্না ওয়া আবাই বুউলাতিহিন্না আও আবনাইহিন্না ওয়া আবনাই বুউলাতিহিন্না ওয়া ইখওয়ানিহিন্না ওয়া বানি ইখওয়ানিহিন্না ওয়া বানি আখাওয়াতিহিন্না ওয়া নিসাইহিন্না আও মা মালাকাত আইমানুহুন্না ওয়া ইত্তাবিঈনা গায়রি উলিল ইরবাতি মিনার রিজালি আও আত-তিফলিল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা ওয়া লা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ুলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন ওয়া তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। লম্বা একটা আলোচনা, তর্জমাটা করব, যদি দুই একটা কঠিন মনে হয় ওইটা বলবো। এই 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর মুমিন নারীদেরকে বলেন তাহারা যেন তাহাদের দৃষ্টিকে সংযত করে। প্রথমে কি বলছে? চক্ষুকে হেফাজত করে। এরপর বলছেন কি, ও তাহাদের লজ্জাস্থানের হেফাজত করে, তাহারা যেন যাহা সাধারণত প্রকাশ থাকে তাহা ব্যতীত তাহাদের আবরণ, সাধারণত প্রকাশ থাকে তাহা ব্যতীত তাহাদের আবরণ, অর্থাৎ এই অলঙ্কার অর্থাৎ মানুষ অলঙ্কার এবং পোশাক এইটাও মানুষের দেখাইতে নিষেধ করছে। সোজা কথা বুঝেন, প্রদর্শন না করে তাহাদের গিরভা ও বক্ষদের যেন মাথার কাপড় অর্থাৎ ওড়না বা চাদর জাতীয় বস্তু দ্বারা আবৃত করে, অর্থাৎ ঢাকিয়ে রাখে। তাহারা যেন তাহাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, অর্থাৎ এখানে কিন্তু পুত্র আবার স্বামীর পুত্র বলছে, অর্থাৎ হতাইয়ে বলা যেটা করে কই আমরা, ভেরাতুষ পুত্র অর্থাৎ ভাইপো, ভগ্নিপুত্র অর্থাৎ বোনের পোলা, বোনের ছেলে, আপন নারীগণ, এ আপন নারীগণ দ্বারা একসাথে যারা সবসময় ওঠা বসা করে, এদের মধ্যে সচ্চরিত্রবান মহিলা থাকতে হবে। আর অন্য মতে আছে মুসলিম নারী, তার মানে অমুসলিম নারীর সামনেও কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ দেখানো যাবে না, সহজ কথায়। আপন নারীগণ তাহাদের মালিকানাধীন দাসী, পুরুষদের মধ্যে যৌন কামনা রহিত পুরুষ এবং নারীদের গোপন অঙ্গ সম্বন্ধে অজ্ঞ বালক ব্যতীত কাহারও নিকট তাহাদের আবরণ প্রকাশ না করে। কি অবস্থা বুঝলেন? এতে কি বুঝলেন কোন? অথচ আমাদের সমাজের মহিলারা কি করে, ভাষায় প্রকাশ করা যায় না, ভাষায় প্রকাশ করা যায় না।
আপনাদের এলাকায় তো আসার পরে তো আরো বেশি সমস্যা, আরো অন্যান্য সব কিছু কিছু জায়গায় সমস্যা আছে। ঢাকায় দেখছি এরকম অনেকে আছে ওড়নাও পরে না, ওড়নাও পরে না, সমাজ নষ্ট হয়ে গেছে। তার মানে কি আল্লাহ তাআলার ফরমান পালন করছে না নাফরমানি করছে বলেন? এই যাদের কথা বলছে তাদের ছাড়া অন্যদের সামনে কি নিজের আবরণ দেখাইতে নিষেধ করছে। সেই আবরণের মধ্যে কতটুকু, আমি কোন জুমায় যিনি বলছিলাম যে নারীরা যাদের সাথে দেখা দেওয়া জায়েজ তাদেরকে দেখাইতে পারবে গলার উপরের টুকু, গলার উপরের টুকু, আর কনুর নিচের টুকু, কনুর কি নিচের টুকু, হাঁটুর নিচের টুকু, যাদের দেখানো জায়েজ। কি বলছি? যাদের দেখানো জায়েজ তাদেরকে দেখাইতে পারবে এতটুকু। এই কাদের দেখানো জায়েজ সেই কথাটাই এতগুলো বললো, পুরুষের মধ্যে কাদের দেখাইতে পারবে। আর বলছে আপন মহিলা, আপন মহিলাদের মধ্যে সচ্চরিত্রবান কেন বলছে? কারণ বর্তমান সময়ে মহিলারাও জেনার সাথে জড়িত, সমকামিতার সাথে জড়িত। এই জন্য এই কথাটা উল্লেখ করছে যে সচ্চরিত্রবান হইতে হবে। হিন্দুদের দেখাইতে নিষেধ করছে কেন? হিন্দু মহিলাদের কিন্তু দেখাইতে পারবে না। কেন দেখাইতে পারবে না? কেননা গঠনের দিক থেকে মুসলমান আর হিন্দুর বিষয়ে আল্লাহ তাআলা কিছু পার্থক্য করছে। কারণ মুসলমানের পুরা দেহটাই একটা নূর, সোজা কথায়। কারণ তার মধ্যে ইমানের নূর আছে। তার মধ্যে কি আছে? ইমানের নূর আছে। কিন্তু বিধর্মীদের মধ্যে ইমানি নূর আছে? নাই। কিন্তু ইমানি নূর আছে? নাই। আর এই ইমানি নূর না থাকার কারণে আপনি গঠনগত দিক দিয়ে দেখবেন, এটা এভাবে বললে আবার কেউ আবার কারো বন্ধু বান্ধব থাকলে, বিধর্মী বন্ধু বান্ধব থাকলে গায়ে লাগতে পারে, কিন্তু বাস্তবে দেখবেন একটা হিন্দু পুরুষ দেখেন, একটা মুসলমান পুরুষ দেখেন, হিন্দু পুরুষও দাঁড়িয়ে আছে, মুসলমান পুরুষও দাঁড়িয়ে আছে, এইরকমই দুইটা লোক একত্র করেন, দেখবেন কিছুটা পার্থক্য কিন্তু পাইবেন,
অনেক।
কিছুটা পার্থক্য কিন্তু পাইবেন। হয়তো সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, দুই এক ওয়াক্ত পড়ে, কিন্তু সে আল্লাহ তাআলাকে বিশ্বাস করছে বিদায়, তার ইমানের নূর তার মধ্যে আছে বিদায় আল্লাহ তাআলা এখানেই কিন্তু গঠনের মধ্যে পার্থক্য দিয়ে দিয়েছে। সোজা কথা বুঝি না বুঝি না?
আমরাও অনেক সময় আসলে সঠিকভাবে পালন করতে পারি না। আমারই অনেক সময় দেখা যায় খালি গায়ে থাকি, অথচ খালি গায়ে থাকা এটা কারোর জন্য উচিত না, পুরুষ হোক মহিলা হোক কারোর জন্য উচিত না। সতর যদিও নাভি থেকে হাঁটু পর্যন্ত পুরুষের, তার মানে এর বাইরে কিন্তু পুরুষ খোলা রাখতে পারে, কিন্তু আসলে এটা সুন্নতের খেলাফ। বাইরে খোলা রাখা কি সুন্নতের খেলাফ। কমপক্ষে একটা গেঞ্জি গায়ে দিয়ে দিলেও রাখতে হয় গায়ে। সোজা কথা বুঝি না বুঝি নেই? কারণ আমার নিজের কথাই বললাম, কারণ আমিও এই ভুলের মধ্যে আছি। কারণ দেখা যায় অনেক সময় গরম সহ্য করতে পারি না, আবার আমার আবার অ্যালার্জির সমস্যা, প্রচণ্ড অ্যালার্জি আমার, এই জন্য দেখা যায় অনেক সময় গায়ে কাপড় রাখা কঠিন হয়ে যায়। তো এ থেকে আমাদের সতর্ক থাকতে হবে। তাহলে এখন বোঝেন যে তাহলে কেমনে হাফ প্যান্ট পরলে চলাফেরা করে, আর এই মহিলারা যেভাবে চলতেছে, কি বলবেন বলেন, কি বলবেন? আজকের ছোট হোক বড় হোক, আমি বলি কি, ধর্ষণের পিছনে সবচেয়ে প্রধান যে দায় সেইটা হলো মেয়ে হইলে পিতার, স্ত্রী হইলে স্বামীর। কি বলছি? মেয়ে হইলে পিতার, স্ত্রী হইলে স্বামীর। তাই ছোট হোক আর বড় হোক। এখন কইতে পারেন হুজুর কেমন কথা বলেন, ছোট্ট ছোট্ট মাইয়েরা ধর্ষণ হয়, ধর্ষণ তো হইবি, ছোট্ট ছোট্ট মাইয়াগুলো ল্যাংড়া হয়। সোজা কথা বোঝেন, কারণ চরিত্র তো সবার একরকম না। হ্যাঁ, একরকম। আমার একটা লোক খুব ভালো জানে, ঘটনাচক্রে তখন তো এই মসজিদে না, ওই মসজিদেও না তখন। এখন ঘটনাচক্রে কোনো একটা কারণবশত আমার কিন্তু লোকটা অত্যাধিক ভালো জানতো, তার বাসায় আমি খাওয়া দাওয়া করছি, কিন্তু এমন একটা অবস্থা রাত্রে আমার একটা চোপার মারছে, সোজা কথায়, ওই দোকানে, তখন নাসিম আলাদার দোকানে আমার রাত্রে একটা চোপার মারছে, কিন্তু আমার অপরাধ ছিল না। আমি শুধু বলছিলাম কি যে কুকুর ডাকে কেন তা আমি কেমনে কম, যখন ওইটা মানে আমি আসলে লক্ষ্য করিনি যে কে বলতেছিল, যখন দেখি কয়েকবার এই কথাটা কইছে তখন আমি কইছি যে ডাকছে কেন তা আপনি তো দেখতে পারেন, কারণ আমি দোকানের মধ্যে মালামাল দোকানে আছে, দুর্ঘটনা হইতে সময় লাগে না। তখন আমার দোকান খোলাইয়ে ওই রাত্রে আমার একটা সোপার মারছে, নাম কইলে চিনবেন, নাম কমু না। যখন ওই লোকটা সম্পর্কে যারা স্থানীয় যারা একটু মান্যগণ্য ব্যক্তি আছে তাদের সম্পর্কে যখন আলোচনা করলাম, তখন বলছে যে হুজুর যে পর্যন্ত হয়েছে ওটা আল্লাহ তাআলার কাছে বিচার দেন, ওটা কারো কাছে কিছু বললেন না, কেননা ওখানে আমরা কোনো কথা বলতে পারবো না, মান সম্মানের ব্যাপার, আমাকেও ইজ্জত রক্ষা করা কঠিন হয়ে যাবে।
অথচ সেই লোকটাকে আমারে যথেষ্ট ভালো জানে, কিন্তু সে এমন একটা অবস্থায় তার মস্তিষ্কের মধ্যে নাই যে আসলে আমি কি করতেছি, কারে করতেছি। কথা কি বুঝাইতে পারছি না পারি নাই? তাহলে এই অবস্থার মানুষের সামনে আপনার কোনো শরীয়ত থাকবে বলেন? থাকবে শরীয়ত? উপর আল্লাহ সাক্ষী। আপনারা বলতে পারেন যে হয়তো হুজুর মিথ্যা কথা বলে, আপনাদের এই এলাকার বহু মানুষ সাক্ষী আছে সেই ঘটনাটা, কিন্তু নাম বলবো না, কেননা আপনাদের কাছে একজন সম্মানী ব্যক্তি সে। আমারও এখন আমার অনেক ভালো জানে, কিন্তু ওই সময়টা সে আসলে মস্তিষ্ক শূন্য ছিল, সোজা কথায় যেটা। এখন কথা হলো যে এইরকম মানুষের সামনে কেডা নাবালক আর কেডা সাবালক, কেডা বাচ্চা আর কেডা বুড়ো ইয়ে আছে নাই, কিন্তু তার মানে নিজের হেফাজতে রাখতে হবে। কথা বুঝাইতে পারছি না পারিনি? নিজের সন্তানকে নিজের হেফাজত রাখতে হবে, নিজের স্ত্রীকেও নিজে হেফাজতে রাখতে হবে। সোজা কথায় বোঝেন, এটা একবার সহজ কথা। আর দেখা দেওয়া কাদের সাথে যাবে, দেখানো যাবে? ওই যে আবার বলি কার কার কথা আল্লাহ তাআলা বলছেন, স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, সৎপুত্র। এখানে বলছে স্বামীর পুত্র, সৎপুত্র, ভেরাতা, ভেরাতুষ পুত্র, অর্থাৎ ভাইপো, ভেরাতা ভাই, ভেরাতুষ পুত্র অর্থাৎ ভাইয়ের পুত্র, ভগ্নিপুত্র অর্থাৎ বোনের পুত্র, আপন নারীগণ। আপন নারীগণ বলতে কি বলছি? এই আপন নারীগণের মধ্যেও কিন্তু আবার সংজ্ঞা রয়েছে। কি সংজ্ঞা রয়েছে? যে নিকটের যে নারীগণ যাদের সাথে সবসময় চলাফেরা মানে ওঠা বসা করে, এদের মধ্যেও সচ্চরিত্রবান হইতে হবে। তাছাড়া তাদের সামনে নিজের অবয়বের কোনো অংশ প্রকাশ করতে পারবে না। আর হলো তাহাদের মালিকানাধীন দাসী, মালিকানাধীন দাসী। কিন্তু দাসী তো এখন সচরাচর নেই। হ্যাঁ, এখন আছে, কিছু বাড়িতে আছে যে কাজের মহিলা রাখা হয়, এটা খুব কম, কিন্তু সচরাচর এটা দেখা যায় না। আর প্রকৃত যে দাসীর প্রথা, এই প্রথা এখন বিলুপ্তি। আর এটার ব্যাপারে আলেমদের ফতোয়া হলো এখন দাসীর মাসালা রহিত। দাসীর মাসালা কি রহিত? এর বিভিন্ন কারণ আছে, সামনে আরো কিছু হবে। কেননা দাসীর দ্বারা যে সমস্ত কাজ করানো হইতো দাস দাসীর দ্বারা, এখন ওই সমস্ত কাজের জন্য যন্ত্রপাতি ব্যবহার হয়। সহজ কথায়, এখন মরিচ টুককেও বাইরে খায় না, তাও কি করে মেশিনে টুক দিয়ে খায়, রুড়ি কিনে খায় নাকি?
ধান নিজেরা বানে না, মেশিনে দেয়, অটোমেটিক ধান লইয়ে, ধান দিয়ে চাউল নিয়ে, এইগুলোই বেশিরভাগ হচ্ছে। সুতরাং এখন এই দাসীর মাসালা এখন রহিত। এটা আমার কথা না, কেতাবের কথা। মনে করতে পারেন যে হুজুরে কইছে, হুজুরের কথা, হুজুরে আমার কথা না। কেতাব দেখা লাগলে আমি দেখাই দিতে পারবো যদি কারো দেখার প্রয়োজন হয়। কারণ কেতাবের হাওয়ালা সবসময় দিই না। কেন হাওয়ালা সবসময় দিই না? কেননা এই জায়গায় কেতাব বোঝা মানুষ খুব কম থাকেন। এখন যদি কেতাবের হাওয়ালা দেওয়াতে কোনো লাভ নাই। এরপর আরেক শ্রেণীর মহিলা ব্যতীত, মানে মানুষ ব্যতীত, তারা কি ভিন্ন মতে মুসলিম নারী, অর্থাৎ অমুসলিম নারীকে দেখাইতে পারবে না। যে জায়গায় নারীরে দেখাইতে পারবে না, এই জায়গায় পুরুষরেও দেখায়, পুরুষরেও দেখায়। তার মানে কি তার লজ্জাস্থানের হেফাজত করছে, করে নাই। আর এইখানে শেষে বলছে কি, যেই সমস্ত পুরুষদের যৌন কামনা নাই, অর্থাৎ অতিশয় বৃদ্ধ, অতিশয় বৃদ্ধ বা রোগা, যার কোনো প্রকার যৌন কামনা নাই, তার সামনে চেহারা করলে সমস্যা নাই। আর বলছে কি, অজ্ঞ বালক, অর্থাৎ যেই সমস্ত নাবালক যারা যৌনতা সম্পর্কে কিছু বোঝে না, বুঝি না বুঝি নেই। এর সামনে ওই যে শুরুতে একটা কথা বলছিলাম যে যেই সমস্ত অঙ্গ যাদের দেখানো যায়, তা অঙ্গ কতটুকু দেখানো যায় বলেন? কতটুকু? একটু আগে বললাম, এখনই কইতে পারে না, তা বাসা যেই হবে কি? গলার উপরে, গলার কি? এখন আপনি কইতে পারেন যে হুজুর গলার উপরে এইটা কোথায় আছে? কারণ একটু আগেই আমরা কি বলছি, গিরিভা বলছিলাম কিনা? তাহাদের গিরিভা ও বক্ষদেশ। আল্লাহ তাআলা স্পষ্টতা, গিরিভা কি? ঘা গিরিভা কি বোঝেন না নাকি? তার মানে গলা দেখাইতে কি পারবে না কিন্তু, না বোঝেন নাই? আমার কথা না, কোরআনের কথা, সূরা নূরের 31 নম্বর আয়াতের কথা। অথচ সমাজের যে সমস্ত মহিলারা পর্দা করে, হ্যাঁ গলা খোলা। তাহলে আয়াতের বিপক্ষে না কথা বলেন।
আর কি দেখাইতে পারবে বলেন? হাতের কনুর নিচ, কনুর নিচ, পায়ের হাঁটুর নিচ। এ কাদের দেখাইতে পারবে? যাদের দেখানো জায়েজ, যাদের দেখানো জায়েজ। তাছাড়া স্বাভাবিক অবস্থায় খোলা রাখার কথা আছে যে হাতের কবজির নিচ, এটা সবার সামনে খোলা রাখতে পারে যদি ওই সমাজে যৌনাচার বৃদ্ধি না হয়। আর হলো চেহারা, এই দুইটা অংশের কথা হাদিসের মধ্যে আসছে যে খোলা রাখতে পারবে কি হাতের কবজির নিচ, কেননা এটা তার কাজে প্রয়োজন হয়। আর হলো চেহারা, চেহারা কেন? এটা হলো মানুষের পরিচয়ের জন্য, কিন্তু যেইখানে পরিচয়ের প্রয়োজন নাই ওইখানে খোলা রাখা যাবে না। সোজা কথা বুঝেন? তার মানে পরিচয়ের প্রয়োজন হয় কোন জায়গায়? ঘর বাড়িতেই প্রয়োজন, বাজারঘাটে পরিচয় প্রয়োজন আছে? আমার বউরে ধরেন বাজারে লই গেছে, হে কি ওই চেহারা খুলে দেখাইবে যে কার বউ? হ্যাঁ, কথা বোঝেন না, না বোঝেন না? সোজা কথায়, তার মানে চেহারা সব জায়গায় খোলা রাখা যাবে না, ওখানে পরিচয় শর্ত আছে, কিন্তু পরিচয়ের প্রয়োজন। এটা এই কেতাবটার মধ্যে আছে, এটাকে আশরাফুল হেদায়া এর প্রথম খণ্ডের মধ্যেই আছে যে হাতের কবজির পর্যন্ত আর চেহারা। নামাজ পড়তে গেলে পায়ের যদি চার ভাগের এক ভাগ খোলা থাকে তাহলে নামাজ হবে, কিন্তু এক ভাগের বেশি হইলে নামাজ হইবে না মহিলাদের। তাহলে মহিলারা নামাজ কেমনে পড়ে একটু চিন্তা ভাবনা করে দেখেন। শেষে আরেকটু কথা আছে, অল্প একটু কথা, সেটা হলো তাহারা যেন তাহাদের গোপন আবরণ প্রকাশের উদ্দেশ্যে সজোরে পদক্ষেপ না করে, অর্থাৎ অলংকার দেখানোর জন্য যেন পাও জোরে না ফেলায়, বা কারণ এখন তো নুপুর পরে শব্দ না হইলে নুপুর পরা যায় না, এই নুপুর পরে এমনভাবে পা ফেলায় শব্দ পুরুষেরাও কি শোনে, এটা সহজে। আবার এখানে যেহেতু আবরণ বলছে সেক্ষেত্রে শুধু অলংকার আসবে না, এখানে কিন্তু শারীরিক অংশ আসবে। হে মুমিনগণ, তোমরা সকলে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, অর্থাৎ আল্লাহর দিকে ফিরে যাও, যাহাতে তোমরা সফলকাম হইতে পারো, যাহাতে তোমরা সফলকাম হইতে পারো। সফলকাম বলতে কি? আখেরাতে দুইটা অবস্থা, একটা ক্ষতিগ্রস্ত আর একটা সফলকাম। একটা ক্ষতিগ্রস্ত, সফলকাম। ক্ষতিগ্রস্ত তারা যারা, তারা জাহান্নামে যাবে, যারা সফলকাম ব্যক্তি তারা জান্নাতে যাবে, সোজা কথায়। তাহলে ভয় বলছিলাম কয়টা? দুইটা। একটা হলো আল্লাহ তাআলার ভয়, মানে আল্লাহ তাআলার শাস্তির ভয়, আর একটা জাহান্নামের ভয়। কারণ আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যেই বলছে, জাহান্নামকে ভয় করার কথা। আর আশা বলছিলাম কয়টা? দুইটা। কি কি? একটা হলো জান্নাতের আশা, আর একটা কি? আল্লাহ তাআলার রহমতের আশা, আল্লাহ তাআলার রহমতের আশা। তো ওই যে একটু আগে যে আয়াতটা বললাম, ওই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, আল্লাহ তাআলা মানুষের নাফরমানি সত্ত্বেও, নাফরমানি সত্ত্বেও আল্লাহ তাআলা মানুষের প্রতি ক্ষমাশীল। আপনি নাফরমানি করছেন, করার পরেও যদি মাফ চেয়ে আল্লাহ তাআলার দিকে ফিরে আসেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। এই জন্য কোরআনের এক আয়াতের মধ্যে বলেন যে তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইও না। তোমরা পাহাড় পরিমাণ অপরাধ করছো, কিন্তু অপরাধ করার পরে মাফ চাই আল্লাহ তাআলার দিকে ফিরে আইছো, তোমার সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। তো যেই সমস্ত পাপের মধ্যে আছি, ওই সমস্ত পাপ থেকে আমরা ফিরে আসি। একটু জাহান্নামের ভয় আমাদের মধ্যে নেই, আল্লাহ তাআলার শাস্তির ভয় আমাদের মধ্যে নেই, জান্নাত পাওয়ার আশা রাখি, আল্লাহ তাআলার রহমতের আশা রাখি। তাহলে আল্লাহ তাআলা হয়তো আমাদের এই উসিলার মাধ্যমে আমাদেরকে সংশোধিত করে নেবেন, জান্নাতে যাওয়ার তৌফিক দান করবেন। কারণ মরা থেকে কেউ বাঁচতে পারবো না। গত জুমায় বলছিলাম যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যে যদি তোমরা দুর্গের মধ্যেও থাকো তাহলেও কি মৃত্যু তোমাদের কাছে পৌঁছাইবে, তোমরা মৃত্যু থেকে বাঁচতে পারবে না। যেহেতু আমরা মৃত্যু থেকে বাঁচতে পারবো না, নিজেদেরকে সংশোধন করে আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ মুসলমান হইয়া মরার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।